চিন্তা করছেন এত এত ফলোয়ার, এত এত সফলতা, এত এত টাকা মানুষ কি করে কামায় ফেসবুক থেকে? ফেসবুক আপনার কাছে কি চায়? দুনিয়াটাই আসলে গিভ অ্যান্ড টেক। আপনি ফেসবুককে একটা ভালো কন্টেন্ট দেন, ফেসবুক আপনাকে টাকা, ফলোয়ার, সফলতা সবকিছু দিয়ে দিবে। জাস্ট একটা ভালো কন্টেন্ট তারা চায় আপনার কাছে, যেটা দিয়ে তারাই আপনাকে ভাইরাল করে দিবে। আপনি ভাইরাল করা লাগবে না, তারাই আপনাকে ভাইরাল করে দিবে। নিত্য নতুন ট্রেন্ডিং কিছু দেন, দেখবেন আপনার দূরে যাওয়া লাগবে না, তারাই আপনাকে অনেক দূর নিয়ে গেছে। সফলতা আসলে তাদের কাছে আপনি খুবই স্পেশাল, আপনি আমি খুবই স্পেশাল তাদের কাছে। তারা চায় তাদের কন্টেন্ট ক্রিয়েটাররা যাতে ভালো কিছু দেয় এবং তাদের ফেসবুকে যাতে মানুষ আকর্ষিত হয়, যাতে ফেসবুকটা দেখে। তো আপনি সব সময় চেষ্টা করবেন একটা মাত্র ভালো, যে কোনো সময় একটা ভালো কিছু তৈরি করবেন যাতে মানুষ দেখে, যেটা নিয়ে মানুষ দেখে, এবং নিত্য নতুন যে ট্রেন্ডিং গুলো চলতেছে এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, দেখবেন আপনার সফলতা অটোমেটিক চলে আসছে, আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স অটোমেটিক চলে আসছে। আপনার কিছু করা লাগবে না, আপনার আরেকজনের কাছে চাইতে হবে না ভাইয়া আমাকে একটা ফলো দেন, আপু আমাকে একটা ফলো দেন, এটা অটোমেটিক ওরাই আপনাকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার দিয়ে দিবে।